আমরা যেখানে পুকুরে থাকা শ্যাওলাকে অপ্রয়োজনীয় ভেবে ফেলে রাখি, সেখানে চীনের মানুষ এটাকে খুবই যত্ন সহকারে সংগ্রহ করে। এরপরে তারা শ্যাওলার সাথে কিছু পরিমাণ আটা মেশায়, সাথে কয়েকটি ডিম ভেঙে দেয়। এরপরে তাতে পানি দিয়ে ভালোভাবে মিশ্রণ তৈরি করে। এবার সেই মিশ্রণটি গরম তেলে ভেজে নেওয়া হয়, যেটা তারা মজাদার খাবার হিসেবে খায়। চীনের মানুষ সবসময় তাদের সৃজনশীলতা ও বাস্তব জীবনের প্রয়োজন অনুযায়ী নতুন নতুন জিনিস আবিষ্কারের জন্য পরিচিত। খাবারের ক্ষেত্রেও তারা প্রকৃতির প্রতিটি উপাদানকে কাজে লাগাতে জানে। যেখানে বিশ্বের অনেক জায়গায় পুকুর বা জলাশয়ে জন্মানো শ্যাওলাকে অপ্রয়োজনীয় বলে ফেলে দেওয়া হয়, সেখানে চীনের মানুষ এটিকে পরিণত করেছে এক জনপ্রিয় ও পুষ্টিকর খাবারে। শ্যাওলা, যা সাধারণত পানির উপরে ভাসমান এক ধরনের শৈবাল, অনেক দেশে অপচয়যোগ্য বা বর্জ্য হিসেবে বিবেচিত। কিন্তু চীনের মানুষ দীর্ঘদিন ধরেই শ্যাওলার পুষ্টিগুণ সম্পর্কে জানে এবং একে খাদ্য হিসেবে ব্যবহার করে আসছে। প্রাচীন চীনা চিকিৎসা পদ্ধতিতেও শ্যাওলার উল্লেখ পাওয়া যায়, যেখানে বলা হয়েছে এটি শরীরের বিষাক্ত উপাদান দূর করে রক্ত পরিষ্কার রাখে এবং ত্বককে উজ্জ্বল করে। চীনের গ্রামীণ অঞ্চলে শ্যাওলা সংগ্রহ একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে করা হয়। প্রথমে পুকুর বা নদীর জলে ভাসমান সবুজ শ্যাওলাগুলো হাতে তুলে আনা হয়। এরপর সেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়, যেন পানির কোনো দূষিত অংশ বা ময়লা না থাকে।